আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ক্বলম আয়াত ৪৪-৪৪। যারা আমাকে এবং এই বাণীকে প্রত্যাখ্যান করে তাদেরকে ছেড়ে দাও আমার হাতে, আমি তাদেরকে এমনভাবে ক্রমে ক্রমে ধরব যে তারা জানতে পারবে না। আয়াতের তাফসীর। সুতরাং তুমি আমাকে এবং এই বাণীকে যারা মিথ্যাজ্ঞান করে তাদেরকে ছেড়ে দাও। ১. আমি তাদেরকে এমনভাবে ক্রমে ক্রমে ধরব যে তারা জানতে পারবে না। ২. ১. অর্থাৎ আমি তাদের সাথে বোঝাপড়া করে নেব। তুমি এ ব্যাপারে কোনো চিন্তা করো না। ২. এখানে সেই অবকাশ ও ঢিল দেওয়ার কথা উল্লেখ করা হচ্ছে, যা কুরআনে আরও কয়েকটি স্থানে বর্ণিত হয়েছে এবং হাদিসেও স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহর অবাধ্যতা সত্ত্বেও পার্থিব সম্পদ লাভ এবং বিলাস সামগ্রীর প্রাচুর্য তাদের উপর আল্লাহর অনুগ্রহ নয়, বরং এটা তার অবকাশ ও ঢিল দেওয়ার নীতি অনুসারে তাদের প্রাপ্ত সত্যর ফল। পরে যখন তিনি তাদেরকে পাকড়াও করবেন, তখন কেউ বাঁচাতে পারবে না। আয়াত ৪৫-৪৫। আর আমি তাদেরকে সময় দিয়ে থাকি, আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। আয়াতের তাফসীর। আর আমি তাদেরকে ঢিল দিয়ে থাকি, আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। ১. ১. এটা পূর্বোক্ত বিষয়ের তাকিদ স্বরূপ। গোপন কৌশল ও চক্রান্তকে বলা হয়। এটা সৎ উদ্দেশ্য হলে তা কোনো দোষের নয়। এটাকে যেন উর্দু ভাষায় ব্যবহৃত কায়দ মনে না করা হয়, যার মধ্যে কেবল মন্দ অর্থই পাওয়া যায়। আয়াত ৪৬-৪৬। তুমি কি তাদের নিকট পারিশ্রমিক চাচ্ছ যে তারা একে একটি দুর্বহ দণ্ড মনে করে? আয়াতের তাফসীর। তুমি কি তাদের নিকট পারিশ্রমিক চাচ্ছ যে তারা একে একটি দুর্বহ দণ্ড মনে করবে? ১. ১. এখানে সম্বোধন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে করা হয়েছে, কিন্তু ধমক তাদেরকে দেওয়া হয়েছে যারা তার প্রতি ঈমান আনেনি। আয়াত ৪৭-৪৭। তাদের কি অদৃশ্যের জ্ঞান আছে যে তারা তা লিখে রাখে? আয়াতের তাফসীর। তাদের কি অদৃশ্যের জ্ঞান আছে যে তারা লিখে রাখে? ১. ১. অর্থাৎ তারা অদৃশ্য বিষয়ে জ্ঞাত নাকি? লাওহে মাহফুজ তাদের আয়ত্তে নাকি যে সেখানে থেকে যে কথা তারা চায় তা সংগ্রহ করে নেয়, লিখে নেয়। এই জন্য তারা তোমার আনুগত্য করার এবং তোমার উপর ঈমান আনার কোনো প্রয়োজন মনে করে না। এর জবাব হল, না, এমন কখনো নয়।